আসসালামু আলাইকুম। আমি আইড় মাছ রান্না করব। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের হাই দিয়ে আমি আইড় মাছ রান্না করব। আইড় মাছের দো পেঁয়াজ। আমি মাছটি এখন ম্যারিনেট করব। একটু লবণ দিয়েছি, লবণ দিলাম, মরিচের ফাঁকি, হলদির ফাঁকি, আদা রসুনের পেস্ট। আর মাছের দো পেঁয়াজও করবো আমি আজকে। মাছটি আমি ভেজে নিব। আমি এখন ভাজতে চলে যাব। আমি এখন ভাজতে চলে যাব। সরষের তেল দিয়ে মাছটা ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আইড় মাছের দু পেঁয়াজি করব। মাছটি আমি দেখব, মাছটা একটু ভাজা যাবে। মাছটি আমি উল্টিয়ে দিব। আমি হালকা ভাজা দিব। আমি পেঁয়াজ দিয়ে রান্না করবো তো হালকা ভাজা দিব।
আমি মাছটি একটু ভাজা দিব। মাছটি ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। আমি পেঁয়াজটি দিয়ে দিব। বিসমিল্লাহ। সামান্য একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটি আমি ভালো করে ভেজে নেব। এর সাথে আমি পেঁয়াজের হাঁড়িটা দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজের হাঁড়ির তরকারি না এখন শীতের দিন অনেক ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। আমি ভাজবো ভালো করে। পেঁয়াজের হাঁড়িটা আর পেঁয়াজটা ভালো করে ভাজলে না দু পেঁয়াজ একটু ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজটা কাঁচা থাকে না। আমি টমাটোটাও ভেজে নেব পেঁয়াজের সাথে। আমি টমাটোটাও সুন্দর করে ভেজে নেব, নরম হবে, খেতে ভালো লাগবে। আমি আর একটু ভাজবো। সামান্য একটু আদা দিব, আমি আদা খাবো, আদা দিব।
আধা চামচ মরিচের ফাঁকি, আধা চামচ হলুদের ফাঁকি, আর মাছ মেখে রেখেছিলাম না, ওই পানিটা দিয়ে দিব। আর আমি সব দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা জানি কষালে, ভালো করে কষালে মশলাটা ভালো লাগে খেতে, তরকারিটা অনেক স্বাদ হয়। আমি এখন পানি দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। শীতের দিন তো গরম পানি দিয়েছি, মানে তরকারিটা ভালো মতন ইয়ে হয়। যে যেরকম খাবেন ওরকম পানি দিবেন। আমি এতটুকু পানি রাখবো, পানিটা বলক আসুক, আমি মাছ দিব। আমি এখন মাছটি দিয়ে দিব।
গরম মশলা দিয়ে দিলাম।
আমি মাছ ভাজার তেল দিয়ে দিয়ে দিব। তরকারিটা একটু হবে। আমি এখন ধন্যবাদ দিয়ে দিলাম। আর একটু জাল পাক, আর একটু জাল পাবে, আর একটু হবে, হলেই হয়ে যাবে। দেখি আমার তরকারিটার কী অবস্থা।
তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। আমার ভিডিওটা দেখে, রান্নাটা দেখে যদি একটু ভালো লাগে আপনাদের একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। একটা লাইক করে দিলে তো আর কিছু লাগে না, একটা লাইক করে দিবেন। তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।